আসসালামু আলাইকুম। আজকে তোমাদের যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সে অধ্যায়টি হচ্ছে ভেক্টর। তো তোমরা সকলেই এই অধ্যায়ের সাথে পরিচিত রয়েছো, এই অধ্যায়টি কম বেশি সকলেই করেছো। তো আজকে তোমাদের জন্য কম্প্যাক্ট একটা সূত্রের ক্লাস নিয়ে আমি আজ হাজির হয়েছি। তো ক্লাসটি শুরু করার আগে আমি একটা কথাই বলি যে তোমরা যদি এই সূত্রের ক্লাসটি করো তাহলে সকল সূত্র তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবে এবং এই অধ্যায়ে যত সিকিউ আছে এগুলো তোমরা এই সূত্র মুখস্থ করার পরে যদি সিকিউগুলো প্র্যাকটিস করতে যাও তাহলে আশা করি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ তোমরা একাই শেষ করে ফেলতে পারবে। এরপরে যেগুলো সমস্যা হবে, এরপরেও যেগুলো তোমাদের কাছে কঠিন লাগবে, এগুলোর জন্য আমার কম্প্যাক্ট সিকিউ ক্লাস তো অবশ্যই আমি নিব। ওইগুলো যদি করো তাহলে এইভাবে ফিজিক্সের সকল অধ্যায় তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকে শুরু করি আজকে ক্লাস। সেটা হচ্ছে প্রথমেই যে স্টেপটা দিছি সেটা হচ্ছে সামান্তরিক সূত্র। সামান্তরিক সূত্র বলতে প্রথমে যে সূত্রটা তোমাকে মুখস্থ করতে হবে সেটা হচ্ছে লব্ধি নির্ণয় সূত্র, R equal to root over P square Q square plus two P Q cos alpha. এই সূত্রটি তোমরা সবাই পরিচিত রয়েছো, তো এটা খুব গুরুত্বপূর্ণ সূত্র। এবং লব্ধির দিক নির্ণয় করার ক্ষেত্রে এই theta equal to tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha, এটাও তোমরা সকলেই পরিচিত রয়েছে এই সূত্রটার সাথে। তো সামান্তরিক সূত্র থেকে যদি কোনো সিকিউ আসে তাহলে সচরাচর এই দুইটা থেকেই আসবে। যদি কঠিন করার স্যারের মন মানসিকতা থাকে যে কোশ্চেন তোমাকে আটকাবে, কোশ্চেন অনেক হার্ড করবে, তাহলে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু দিয়ে দিবে, এরপরে তোমাদেরকে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এইটা ছাড়া কোশ্চেন আর কিছু নেই সামান্তরিক থেকে। এরপরও যদি কঠিন করতে চাই তাহলে কি করবে, সামান্তরিকের দুইটা কর্ণ দিয়ে দিবে। দুইটা কর্ণ দেওয়ার পরে তোমাকে বলবে ওই সামান্তরিকের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন বলতে পারো সামান্তরিকের ত্রিভুজ কই থেকে আসলো? দেখো এই যে একটা সামান্তরিক, এইটা যদি কর্ণ যদি থাকে এইটা, তাহলে দেখো এই যে একটা ত্রিভুজ হয়ে যায়, এই যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে। তাহলে দেখো সামান্তরিক থেকে যদি ইজি কোশ্চেন করে তাহলে এক আর দুই এই দুইটা ফর্মুলা থেকেই করবে। যদি হার্ড করতে চাই কোশ্চেন তাহলে এই ফর্মুলা এবং কি এই ফর্মুলা, এই দুইটা ফর্মুলা দিয়েই হার্ড করতে পারবে, এছাড়া কিছু নেই। এরপরে যে স্টেপটা রয়েছে নদী এবং স্রোত সংক্রান্ত, অর্থাৎ তোমরা সকলেই এই অধ্যায়টা করতে গেলে নদী নৌকার ম্যাথ যেগুলো রয়েছে এগুলো তোমরা অনেক কঠিন ভাবো, অনেক হার্ড ভাবো, কিন্তু আসলে এগুলো হার্ড না, জাস্ট দুইটা সূত্র দিয়ে তিনটা সূত্র দিয়েই এই নদী নৌকার ম্যাথ শেষ হয়ে যায়। দেখো প্রথম সূত্রটা কি, প্রথমেই তোমাকে কোশ্চেনে চাইতে পারে যে সোজাসুজি নদী পার হতে স্রোতের সাথে যে কোণে সাঁতার কাটতে হবে ওই কোন কোণেরটা তোমাকে নির্ণয় করতে বলতে পারে। ওই কোণ নির্ণয়ের ক্ষেত্রে তোমাকে কী করবে, alpha equal to cos inverse minus U by V, এই জাস্ট যে আলফা নির্ণয় সূত্রটা রয়েছে এইটা যদি তোমরা প্রয়োগ করো তাহলে সহজে কোণের মানটা বের করতে পারবে। তো এখানে ইউ হচ্ছে কি স্রোতের বেগ, ভি হচ্ছে কি নৌকার বেগ, আর ডি হচ্ছে কি নদীর প্রস্থ। আরেকটা কোশ্চেন যেটা মানে বড় করে আসবে এই নদী নৌকা দিয়ে যদি কোশ্চেন করে, সেটা হচ্ছে নদী পারাপার হতে সময়, অর্থাৎ দুইটা মাঝি দিয়ে দিবে, এরপর তোমাদেরকে বলবে যে কোন মাঝিটি আগে পৌঁছাবে অপর পারে। এইটা করার জন্য এই T equal to D by V sine alpha এই একটা ফর্মুলাই Enough, more enough. দেখো এই দুইটা দিয়ে সচরাচর কোশ্চেনগুলো আসবে। যদি কোশ্চেন কঠিন করে তাহলে কি দিবে তোমাদের? যদি কোশ্চেন কঠিন করে তাহলে এই সাঁতার ও লব্ধি বেগটা তোমাদের গয়ের জন্য দিতে পারে। গয়ের ক্ষেত্রে সাঁতার ও লব্ধি বেগ নির্ণয় করো, তাহলে এটাও তোমরা একটু দেখে রাখো, R equal to V sine alpha. দেখো এই দুইটাতে সহজেই কোশ্চেনগুলো আসে, কমন যে কোশ্চেনগুলো আসে, এবং যদি কোশ্চেন কঠিন করতেই চাই তাহলে এই সাঁতার ও লব্ধি বেগটা নির্ণয় করতে বলে। দেখো সামান্তরিক সূত্র এবং কি নদী ও স্রোত সংক্রান্ত কোনগুলো কমন কোশ্চেন, কোনগুলো কঠিন আসে, হার্ড আসে, সেগুলো কিন্তু দেখিয়ে দিলাম। তো এইভাবে এই অধ্যায়টা শেষ করো, তোমরা সকল কিছু অ্যান্সার করতে পারবে, এমসিকিউ সিকিউ বলো সব অ্যান্সার করতে পারবে। দেখো এই দুইটা স্টেপ আশা করি বুঝতে পারছো। এখন পরবর্তী যে স্টেপটা রয়েছে সেই স্টেপ হচ্ছে মানুষ এবং কি বৃষ্টি সংক্রান্ত। তো অনেক তোমরা দেখছো সৃজনশীল আসছে মানুষ এবং বৃষ্টি সংক্রান্ত। তো এখানেও দুইটা সূত্রই বা তিনটা সূত্রই তোমাদের জন্য প্রযোজ্য, এর বাইরের কিছু কোশ্চেন আসবে না এখান থেকে, এই দুই তিনটা সূত্র শিখলেই শেষ। দেখো প্রথমে পরিচয় করে নিই, ইউ হচ্ছে লোকটির বেগ অর্থাৎ মানুষের বেগ, আর ভি হচ্ছে কি বৃষ্টির বেগ। তো এখান থেকে কি কোশ্চেন তোমাদের চাবে? দেখো বৃষ্টি হতে রক্ষা পেতে হলে ছাতা ধরতে হবে, অর্থাৎ ছাতা কত কোণে ধরতে হবে, এইটাই কোশ্চেন আসবে, জাস্ট এইটা বসাই দিবা শেষ। এবং বলতে পারে যে লব্ধি বেগ নির্ণয় করো, বৃষ্টির লব্ধি বেগ, এই যেটা হচ্ছে লব্ধি বেগের ফর্মুলা। এবং বৃষ্টির ফোঁটা, বৃষ্টির ফোঁটা লোকটির গায়ে থিটা কোণে পড়লে, অর্থাৎ বৃষ্টি মানুষের গায়ে কত কোণে পড়তেছে ওই থিটাটা তোমাদেরকে নির্ণয় করতে দিতে পারে। তো ওই ক্ষেত্রে এই ফর্মুলাটাই এনাফ। দেখো বৃষ্টি ও মানুষ সংক্রান্ত যত সিকিগুলো তোমাদেরকে সচরাচর দেয় এই দুই থেকে তিনটা ফর্মুলার ভিতরে দেয়, বাইরে কিচ্ছু না, এই দুই থেকে তিনটা ফর্মুলাই। পরবর্তী যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে অবস্থান ভেক্টরের মান এবং কি দিক কোসাইন। এইটা তোমাদেরকে অনেকের কঠিন লাগে এবং এখান থেকে কোশ্চেন আসলে তোমরা অনেকে ঘাবড়ায় যাও কীভাবে অ্যান্সার করবে। দেখো সূত্রগুলো ভালোভাবে মাথায় রাখো, এমনি তুমি অ্যান্সার করতে পারবে সহজেই। দেখো প্রথমে এখানে বলছে ত্রিমাত্রিক ত্রিমাত্রিক আয়ত একক স্থানাঙ্ক ব্যবস্থায় যদি ও মূল বিন্দু হয় তবে পি এর এখানে একটা স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দুর অবস্থান ভেক্টর এই আর দিয়ে বোঝানো হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো সিকিউ অ্যান্সার করতে হয় না, জাস্ট বোঝার জন্য এটা। আর সিকিউ কী দিবে দেখো, এ একটা ভেক্টর দিবে, বি একটা ভেক্টর দিবে। ভেক্টর দেওয়ার পরে বলতে এ বি এর মান নির্ণয় করো, তো ওই ক্ষেত্রে এই ফর্মুলাটা বসাই দিবে। বি ভেক্টর থেকে এ ভেক্টরের প্রতিটি মান তোমরা যদি বিয়োগ করো তাহলেই যে ভেক্টরটা পাবে ওই ভেক্টরকে রুট ওভার করলেই এ ভেক্টর এ বি ভেক্টর তোমরা পেয়ে যাবে। এর পরবর্তী যে সূত্রটি রয়েছে দেখো এটা কি বলছে, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় একটি ভেক্টর তিনটি ধনাত্মক অক্ষের সাথে যে তিনটি কোণ উৎপন্ন করে তাদের কোসাইনের মান তাদের কোসাইনের মানকে দিক কোসাইন বলে। এইটা কি জিনিসটা কি তোমরা বুঝলে না? চলো একটু এই চিত্রের মাধ্যমে বুঝাই দিই। ধরো এটা একটা ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন তোমাদের কোশ্চেনে অবশ্যই তো ভেক্টরগুলো দেওয়া থাকবে, এক্স অক্ষ একটা ভেক্টর দেওয়া থাকবে, ওয়াই অক্ষ ভেক্টর দেওয়া থাকবে। ধরো এক্স অক্ষ বরাবর এ এক্স একটা ভেক্টর দেওয়া থাকলো, ওয়াই অক্ষ বরাবর এ ওয়াই ভেক্টর দেওয়া থাকবে এবং জেড অক্ষ বরাবর এ জেড ভেক্টর দেওয়া দেওয়া থাকবে। কিন্তু তোমাদের কোশ্চেনে বলবে যে এক্স অক্ষ বরাবর এই আলফা এর মান কত, তো ওই ক্ষেত্রে তোমরা জাস্ট এই যে সূত্রটা বসাই দিবে কজ আলফার। যদি বলে ওয়াই অক্ষ বরাবর, তাহলে এই যে বিটা নির্ণয়, এই বিটাটা নির্ণয় করতে বলবে, এই সূত্র বসাই দিবে। এবং যে জেড অক্ষের কথা বলে তাহলে এই গামার নির্ণয় যে সূত্রটা রয়েছে এটা বসাই দিবে। শেষ। তাহলে দেখো দিক কোসাইনে কিন্তু এগুলি কোশ্চেন আসে। জাস্ট তোমরা যদি ম্যাথগুলো দেখো এবং এই সূত্রগুলো যদি দেখো তাহলে ম্যাথগুলো একাই অটোমেটিকলি বুঝে যাবে। এরপরে ধরো তিনটা ভেক্টর দিল, তিনটা ভেক্টর দিয়ে বলবে কি এই ভেক্টরগুলো সমতলীয় ভেক্টর কিনা এটা প্রমাণ করো। তো এই তিনটা ভেক্টরকে এইভাবে এইভাবে এই সূত্রটা প্রয়োগ করে বের করবে, ফর্মুলা নির্ণয় বের করবে। বের করার পর যদি দেখা যায় মানটা জিরো হয়েছে তাহলে ভেক্টর তিনটি সমতলীয়, যদি জিরো না আসে তাহলে ভেক্টরটি সমতলীয় নয়। শেষ। এই রিলেটেড এর বাইরে কোনো কোশ্চেন আসেনি। এখন তো ভেক্টরের ক্রস গুণন ডট গুণন জিনিসটা কি? ভেক্টর ডট গুণন, এই ডট গুণনকে সচরাচর স্কেলার গুণন দ্বারাও প্রকাশ করা হয়। অর্থাৎ ডট গুণনের অপর নামই হচ্ছে কি স্কেলার গুণন। এই সূত্রটা দেখে রাখবে, A dot B equal to A B cos theta. এবং ভেক্টরের ক্রস গুণন যদি বলে, এই ক্রস গুণের অপর নাম হচ্ছে কি ভেক্টর গুণন। ক্রস গুণনের অপর নাম কি ভেক্টর গুণন। এই ক্রস গুণনের সূত্রটি হচ্ছে A vec A vector cross B vector equal to A B sine theta eta. এটা হচ্ছে কি ইটা। তো এই দুইটা সূত্র যদি মুখস্থ করো অনেক এমসিকিউ তোমরা পেয়ে যাবে এবং কি সিকিউর গ তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো যে স্টেপটা রয়েছে সেই স্টেপটা হচ্ছে ভেক্টর উপাংশ ও অভিক্ষেপ। তো এখান থেকে কোশ্চেন মোটামুটি আসছে, বেশি আসছে বলা যাবে না, কম আসছে কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন আসলে তুমি পেরো যাতে পারো এইভাবে তোমাকে শিখতে হবে। দেখো কোশ্চেন আসলে এখান থেকে দুইটা কোশ্চেনই আসে যে এ ভেক্টর বরাবর বি এর লম্ব অভিক্ষেপ বা অংশক নির্ণয় করো, বা বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বা অংশক নির্ণয় করো। তো এখানে তোমার একটা শর্টকাট যেটুকু আমি আমি যেভাবে মনে রাখছি তোমরা এভাবে মনে রাখো, পরবর্তীতে যেটা বলবে যে ভেক্টর, ওই ভেক্টরের মান তোমরা আগে নিয়ে আসবে। এখানে দেখো পরবর্তীতে এ বলছে, এখানে এটা আগে আসছে এ কস থিটা। প্রথমে যেটা বলবে এটা নিচে জাস্ট মান আকারে যাবে। এই দেখো এখানে এ বলছে, এখানে এটা নিচে আকারে গেছে। তো এভাবে তোমরা মনে রাখতে পারো। দুইটা ফর্মুলা খুব গুরুত্বপূর্ণ। এরপরে স্টেপ হচ্ছে একক ভেক্টর ও ভেক্টরের মান। এখান থেকে কোশ্চেন মোটামুটি হার্ড করতে চাইলে এখান থেকে কোশ্চেনগুলো দেবে। তো একক ভেক্টরের ফর্মুলা হচ্ছে সচরাচর এইটা। এখন দেখো দুইটা ভেক্টর দিয়ে বলবে ভেক্টরের লব্ধির সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো, তাহলে এই ফর্মুলাটা ইউজ করবে।
আর যদি বলে ভেক্টর তলের উপর অবস্থিত উলম্ব ভেক্টর, উলম্ব দিকে একক ভেক্টর নির্ণয় করো, তাহলে এই ফর্মুলাটা ইউজ করে দিবে। তো ভেক্টর একক এবং কি ভেক্টরের মান নির্ণয়ের ক্ষেত্রে এই তিনটা ফর্মুলাই তোমাদের জন্য enough, more than enough. Just এই তিনটা মুখস্থ করো, সকল সূত্র তোমরা পেরে যাবে। এরপরে যে স্টেপগুলোর স্টেপটা রয়েছে সেটা হচ্ছে অপারেটর। অপারেটর জিনিসটা কি? অপারেটর তো মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং হচ্ছে কি কার্ল। এই তিনটা ভাগ থেকে কোয়েশ্চেন আসবে। গ্রেডিয়েন্ট যেটা, প্রথমটা হচ্ছে কি গ্রেডিয়েন্ট, ডেল্টার মান দেওয়া আছে। যদি ডাইভারজেন্স বলে এবং কার্ল বলে, এখান থেকে বেশি কোয়েশ্চেনগুলো আসবে। মূলত ডাইভারজেন্সের সাথে ডট গুণের সম্পর্ক আছে। ডাইভারজেন্সটা কি? ডট গুণ। কীভাবে মনে রাখবে দেখো, ডটে ডাইভারজেন্স, ডটে ডট গুণন, আর কতে হচ্ছে কার্ল, কতে হচ্ছে কি ক্রস গুণন। অর্থাৎ কার্ল যদি বলে তাহলে ক্রস গুণনের মাধ্যমে তোমাকে ম্যাথটা করতে হবে, আর যদি ডাইভারজেন্স বলে তাহলে ডট গুণনের মাধ্যমে তোমার ম্যাথটা করতে হবে। এখন দেখো একটা ভেক্টর দিয়ে বলবে কি যে এই ভেক্টরটি সলিনয়েডাল কিনা তোমরা প্রমাণ করো, তাহলে ওই ভেক্টরটা ডট গুণন বা ডাইভারজেন্স করার পরে যদি দেখো মানটি জিরো আসছে তাহলে সেটা হচ্ছে কি সলিনয়েডাল। এইটাই কোয়েশ্চেন আসবে যে ভেক্টর দিয়ে বলবে এটা কি সলিনয়েডাল কিনা প্রমাণ করো, সেটা ডাইভারজেন্স করবে, মান যদি জিরো আসে তাহলে সলিনয়েডাল, যদি শূন্য না আসে তাহলে সলিনয়েডাল না। Simple question. দেখার পরে কি করবে কার্ল, কার্ল মানে কি ক্রস গুণন। তো একটা ভেক্টর দিয়ে বলবে এই ভেক্টরটি সমাধান করো এবং এটা অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণশীল গাণিতিকভাবে বিশ্লেষণ করো, মানে একটা অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণ হবে কিনা এটা তোমাকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তো এটা তুমি জাস্ট ক্রস গুণন করে দেওয়ার পরে যদি দেখো যে মানটা শূন্য আসছে তাহলে অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণশীল, যদি শূন্য না আসে তাহলে অ-, তাহলে অঘূর্ণনশীল নয় এবং কি সংরক্ষণশীলও নয়। এইটাই কোশ্চেন আসে এবং এখান থেকে মোটামুটি ভালোই কোশ্চেন এসেছে। তো দেখো এই কার্ল হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, এখান থেকে অনেক কোশ্চেনই দিছে। তো আশা করি তোমরা এটা ভালোভাবে মুখস্থ করবে। কোনো ভেক্টরের ক্ষেত্রে কার্ল শূন্য হলে, যদি কার্ল শূন্য হয় তাহলে অঘূর্ণনশীল এবং কি সংরক্ষণশীল। তো দেখো যে স্টেপগুলো তোমাদের কাছে পড়ালাম খুব সহজ স্টেপ, ছয় থেকে সাতটা স্টেপ আছে। এই সূত্রগুলো তোমরা নোট করো, ভালোভাবে মুখস্থ করো। তোমরা যে কোনো একটা টেস্ট পেপার নিয়ে বসে দাও, সত্তর, সত্তর আশি পার্সেন্ট ম্যাথ তোমরা পেয়ে যাবে, ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট যে যেভাবে মুখস্থ করতে পারবে প্রয়োগ করতে পারবে অটোমেটিকলি পেয়ে যাইতেছো তোমরা। এরপরেও যদি তোমাদের কোনো ম্যাথের সমস্যা হয়, আমি তো ওয়ান শট ক্লাস তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো সিকিউ এর জন্য, ওই ক্লাসগুলো করো, এই সূত্রগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করো। আমি প্রতিটা অধ্যায়ের সূত্র এই আমার প্লেলিস্টে দিয়ে দিব, তোমরা যারা নতুন আছো প্লেলিস্টে দেখো। তোমরা এমনি ভেক্টর সম্পর্কে, শুধু ভেক্টর নয় ফিজিক্সের সকল অধ্যায় এইভাবে তোমাদেরকে পড়িয়ে দেওয়া হবে। তোমরা সকলেই ফিজিক্স আলহামদুলিল্লাহ আশা করি ভালো কিছু অর্জন করতে পারবে। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কি নতুন যে ক্লাসগুলো দিব এই ক্লাসগুলো তোমরা অবশ্যই করবে, তাহলে তোমাদের ফিজিক্স নিয়ে কোনো টেনশন থাকবে না। তো আজকে ক্লাসটা এই পর্যন্তই ছিল, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।